মানববন্ধন কর্মসূচি আজ আমরা যে বিষয়টি সামনে নিয়ে জানিয়েছি তার ধর সেই বিষয়টি হচ্ছে আজকে নতুন নয় জুলাই আমাদের আজ এক পূর্ণ হয়ে গেছে আমরা জুলাই কোন এক বছর পূর্ণ করেছি কিন্তু আমরা এখন পর্যন্ত স্বৈরাচার থেকে মুক্ত হতে পারিনি স্বৈরাচারের প্রেসিসের হাত থেকে আমরা এখনও মুক্ত হতে পারিনি আজকে এই মানবতন্ত্র করার যে বিষয়টি হচ্ছে রাষ্ট্রীয় গণমাধ্যম বাংলাদেশ টেলিভিশন পিটিভি আমরা আজ যাদের বিরুদ্ধে আজকের এই মানবতন্ত্র কর্মসূচি আমাদের এ আয়োজন যা তিনজন লোককে আমরা সামনে নিয়ে হাজির হয়েছি মুন্সি ফরিদুজ্জামান তাসমিনা আহমেদ ও শামসুল আলমকর এই তিনজন ব্যক্তি যে কী বলতো সৈরাজার আমলে সৈরাচার আওয়ামী লীগের আসাটা গুলাম এমনকি সাবেক দুই তথ্যমন্ত্রী আলাফাত এবং হাসান মাহমুদ মন্ত্রী পরিষদ যেমন হচ্ছে সাবেক তথ্যমন্ত্রী হাসান মাহমুদের শীর্ষ তাপমাত্রাটা গুলাম এমনও সময় পৃথিবীতে আমরা কোনো নিউজ দেখতে পারি নাই এমন সময় আমরা পৃথিবীতে কোনো ধরনের অনুষ্ঠান দেখতে পারি নাই প্রতিনিয়ত এই মুন্সি ফরিদুজ্জামান তার মনির সাবেক চত্বপন্থী শৈদাচারের দূষণ জুলাই শিষ্য যে মদকদাতা হাসান মাহমুদ এই হাসান মাহমুদের শিষ্য হচ্ছে এই ফয়ীদ উজ্জামান আমার কাছে খুব হাসি পায় সে আর দুই চার দিন ধরে বিভিন্নভাবে তার গায়ে থেকে তার শৈদাচারের যে ততটা সরানোর জন্য চেষ্টা করছে সে দুই চার দিন আগে বিভিন্ন জায়গায় বলে গেছে সে নাকি ছাত্র শিবির করেছে সে নাকি জামাত করেছে তো তাকে বিভিন্নজন প্রশ্ন করলো যে কবে থেকে সে ছাত্র শিবির জামাত এই ধরনের সংগঠনের সম্পৃক্ত ছিল সে পুরো একটি সদ উত্তর দিতে পারে নাই মূল কথা হচ্ছে সে দেশের দূষক এইটা সুস্পষ্টভাবে প্রমাণিত এমত অবস্থায় এই একটি যে সংবাদ রয়েছে যে যে কোনো মুহূর্তে মুন্সি ফরিদুজ্জামান সহ এই শান্ত বাংলা যে কোনো মুহূর্তে দেশ থেকে তারা চলে যেতে পারে আমরা আজকের এই থেকে তাদের অনতি বিলম্বে বাংলাদেশ টেলিভিশন পৃথিবী থেকে সৈন্যাকারের এই ঘোষক এই মুন্সি ফিদ উজ্জামান এবং শাহ আলাম গঙ্গারকে অতি স্বচ্ছ তাদেরকে অপসারণ করা হোক আগামী চব্বিশ ঘন্টার ভিতরে রামপুরাটি সেন্টারের উদ্দেশ্যে আমরা একটি কর্মসূচি ঘোষণা করব সেই উত্তে আহ্বান জানাচ্ছি সকলকে আজকের এই অনুষ্ঠানে যারা এসেছেন সবাইকে সংগঠনের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ কৃতজ্ঞতা সালামুকছি